সবাই ভালো আছেন। আগামীকাল ইনশাআল্লাহ ভারত ভার্সেস বাংলাদেশের ক্রিকেট ম্যাচ, সুপার ফোরের খেলা। তো আজকে রিয়াসাত আজিম, সামি ভাই অনেকে অনেক রকম বিশ্লেষণ করে। আমি যা মনে করি, আমি একজন ক্রিকেটার হিসেবে, যদিও আমি প্রফেশনাল ক্রিকেটার না, যদিও আমি নাড়াখাতের খেলোয়াড়, তো আমি একজন ক্রিকেটার হিসেবে মনে করি যে আমাদের টিমের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো ক্রিকেটার আছে। তবে এদের মধ্যে ভালো করছে অনেকে, মাহাদি ভালো করছে, তারপরে দিয়ে যায় এই জাকের আলী, তো এর কথা না বললেই নয়। এরে এখন আমি মনে করি যে তাকে অনেক চান্স দেওয়া হয়েছে, যেহেতু তার ফর্মে নাই, তার জায়গায় অন্তত পক্ষে আমরা তার যেহেতু ফর্মে নাই তাকে তার বদলে আমরা অন্তত সাইফুদ্দিনকে আমরা দেখতে পারি। সাইফুদ্দিনটা অনেক ভালো হবে, কারণ ভাই যত কিছুই করেন ভাই, আপনি যদি লম্বা হয়ে থাকেন, আপনার পাশাপাশি যদি একজন খাটো আপনার বন্ধু থাকে, তো আপনার আশা করি আপনি একটা ঢিল মারলে যেরকম আপনি অনেক দূর নিতে পারবেন, আপনার লম্বা হিসেবে একটু বাড়তি সুবিধা পাবেন। আর আপনার বন্ধুটা কিন্তু ঢিলটা মারলে আপনার থেকে আরও কাছে আনবে, কাছে মারবে। মানে তার মানে কি আমি বুঝাইতে চাইতেছি যে এই ক্রিকেট ম্যাচ আপনার টি-20 বলতেই শক্তির খেলা। আপনি আমার সাথে বিশ্বাস করেন বা না করেন, এটা আসলে বিশ্বাসই করারই কথা যদি আপনি ক্রিকেটার হয়ে থাকেন। আমি মনে করি এই তো সাইফুদ্দিনকে একেবারে খুব জরুরি ভিত্তিতে দলে অন্তর্ভুক্ত করাটা আমি মনে করি খুব খুব প্রয়োজন, ঠিক আছে নি? তারপরে দিয়ে যায় মাহাদি, মাহাদিকেও বসানো ড্রপ দেওয়া দরকার। মাহাদির জায়গায় আপনি রিশাদকে ট্রাই করতে পারেন, কারণ রিশাদও আপনার মনে করেন যে তার ছক্কা মারার সামর্থ্য আছে ভালো। আপনার দলের প্রয়োজনে দেখা গেছে লাস্ট পর্যায়ে দেখা গেছে আমাদের বেশিরভাগ আমরা দেখি যে মিডলটা আমাদের একেবারে শর্টকাটে আমাদের উইকেটগুলো আমাদের হারাই ফেলে মিডলে যারা আছে। অনেক সময় জানি না এর কারণ কোথায়, আমি জানি না। ধরেন আঙ্কুরের ফল দেখছেন না, আঙ্কুর দেখছেন না, ধরেন গোড়া যদি পচে যায় তাহলে এটা অটোমেটিক একটার পর একটা ঝরে যায়। তো বাংলাদেশেরও মাঝে মাঝে এরকম অবস্থা হয়। আবার স্লোলি ক্রিকেট খেলা কখনোই যাবে না। স্লোলি ক্রিকেট খেললেই আপনি চাপে পড়বেন। বাংলাদেশের সমস্যা অনেক জায়গায়। তারপরে আচ্ছা যাক, আমি যেহেতু টিম নিয়ে কথা বলতেছি, আমি মনে করি যে কালকে সর্বপ্রথম ওপেনিং করবে তামিম, তানজিদ তামিম, তামিম, আচ্ছা যাক, তামিম এবং ওই যে সাইফ হাসান, তারপরে লিটন দাস ওয়ান ডাউন করুক, এরপরে শামীম পাটোয়ারি আছে, তারপরে যে এই যে সিরিয়ালে যা যা আছে আর কি, মনে করেন যে আমি হয়তো আমার লিস্টটা আমার কাছে নাই, ভুলে গেছি। দেখ, আমার কথা হচ্ছে কালকে এই যে দুইটা পরিবর্তন টিমে একেবারে জরুরি। কালকে টিমে দুইটা পরিবর্তন, এই গত ম্যাচে তো জাকের আলী খেলছে, জাকের আলীর পরিবর্তে রিশাদ, সাইফুদ্দিন, তারপরে মাহাদির পরিবর্তে দলে রিশাদকে অন্তর্ভুক্ত করা হোক মাহাদির পরিবর্তে, আর জাকের আলীর পরিবর্তে সাইফুদ্দিনকে। এই দুইটা পরিবর্তন নিয়ে আপনি মাঠে নামুন, দেখবেন আপনার কোনো প্লেয়ারের দুর্বলতা থাকবে না। আর বিশেষ করে তাসকিন বলেন, শরীফুল বলেন, ওরা তো লাস্টে আপনার ওদের সামর্থ্য আছে, ওরা ছয় মারার সামর্থ্য ওদের অনেক আছে। তা আমি মনে করি কালকে টিমটাতে অন্ততপক্ষে এই দুইটা প্লেয়ারকে চেঞ্জ করে এই দুইটা প্লেয়ারকে অন্তর্ভুক্ত করাটা প্রয়োজন বলে আমি মনে করি। তারপরে তাসকিনকে যদি ড্রপ দেওয়া হয়, শরীফুলকে রাখাটা প্রয়োজন আছে। শরীফুলকে বাদ না দিয়ে শরীফুলকে দলের মধ্যে রাখাটা প্রয়োজন এই জন্য, শরীফুলের যে আগ্রাসী বোলিং, এটার তার আগ্রাসী বোলিং, তার সামর্থ্য, ভালো বল ডেলিভারি দেওয়ার সামর্থ্য অনেক। শরীফুলকে বাদ না দিয়ে এই শরীফুল তাসকিনকে বসানো হোক এবং তাসকিনের জায়গায় আপনি সাকিব, তানজিম সাকিবকে খেলানো হোক। আমি মনে করি টিমটা তার পরিপূর্ণতা পাবে, কোথাও কোনো কমতি থাকবে না। যাই বলেন, প্রত্যেকটা প্লেয়ার তার পুরোটা দিয়ে তারা চেষ্টা করবে বাংলাদেশকে জিতানোর জন্য, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি আশাবাদী কালকে দিনে এই দুইটা পরিবর্তন, শুধু মাহাদির পরিবর্তে রিশাদ হোসেন এবং এই জাকির আলীর পরিবর্তে সাইফুদ্দিন। সাইফুদ্দিন কিন্তু দুর্দান্ত ব্যাট চালায়, এটা আপনি আমি সবাই আমরা অবগত আছি। তারপরে রিশাদ হোসেনও দুর্দান্ত, দলের প্রয়োজনে অন্তত 2-4টা ছয় মারলে ভাই, সিঙ্গেল নেওয়া আছে টি-20-তে, আপনি 4টা ছয় মারলে 24 রান চলে আসে, বুঝছেন? যদি কোনো রকমে ব্যাটে বল আসে তাহলে 4-5টা ছয় মারলে আপনার রানটা দাঁড়াই যায়। আবার যদি স্লো ক্রিকেট থাকে অথবা রান স্লো থাকে, দলটা আবার কিন্তু রানটা কিন্তু আবার দাঁড়ায় যায়। তো আমি এখানে এটাই বলবো যে এই কালকের টিমের মধ্যে যেই করে হোক দুইটা পরিবর্তন এনে দলকে আরও, বাংলাদেশ টিমকে আরও শক্তিশালী রূপ দেওয়ার জন্য যারা নির্বাচক আছেন, যারা বিশ্লেষক আছেন, তাদের প্রতি আমার অনুরোধ, অন্তত এই জিনিসটা বিবেচনায় রাখবেন, মাহাদিকে রাখার দরকার নেই, মাহাদিকে রাখার দরকার নাই, মাহাদির পরিবর্তে রিশাদকে নেন, হবে, খারাপ হবে না, আশা করি ভালো হবে।
দেখেন, কারণ আমি চাই না যে কোনো একটু হাইট কম, কারণ প্রত্যেকটা দেশের আপনি দেখেন হাইট প্লেয়ারগুলো সাইজ কোয়ালিটিগুলো অ্যাকুরেট রাখে। ধরেন ইন্ডিয়া দেখেন, আপনি ইন্ডিয়াতে নামবেন, প্রত্যেকটা প্লেয়ারের সাইজগুলো দেখেন আপনি, প্রত্যেকটা প্লেয়ারের সাইজ দেখেন, তাদের ব্যাটিং এবং অলরাউন্ডার, বোলিং অলরাউন্ডারগুলো দেখেন, তাদের প্রত্যেকটা ব্যাটসম্যানের ছক্কা মারার সামর্থ্য আছে, সিক্স মারার সামর্থ্য আছে। তো আমার চিন্তাধারা আমি ওই হিসেব করতে চাই যে প্রত্যেকটা প্লেয়ারের তার এনার্জিরও ব্যাপার স্যাপার আছে ভাই। আপনি একটা ছক্কা তো আপনার লো এনার্জি দিয়ে আপনি সিক্স মারতে পারবেন না, আপনার গায়ে জোর যত থাকবে তত বড় ছক্কা আপনার হবে। আমাদের বাংলাদেশের প্লেয়ারগুলো মাঝে মাঝে ব্যাটিং করে আমার বিরক্ত লাগে। আপনার লং শট, এই যে আমরা জিম্বাবুয়ের সিকাম্বুরার শটগুলো আমার এখনো মনে পড়ে, যদিও জিম্বাবুয়ে ক্রিকেট টিমটা এতটা দল হিসেবে এতটা ইয়ে না, তারপরেও আমি একটা উদাহরণ দিই, জিম্বাবুয়ের সিকাম্বুরা তাদের শটগুলো আস্তে ব্যাটটারে এত এরকমভাবে ব্যাটগুলো ঘুরে স্টক এবং তাদের যে ছক্কার কোয়ালিটিগুলো দেখলে আপনার মন ভরে যায়, ঠিক আছে নি? তো সে জায়গায় আমি হয়তো এখন আপনারা লিটনকে ক্যাপ্টেন হিসেবে আপনারা এটারে গণায় রাখছেন, গণায় ধরতেছেন, কিন্তু আমি লিটনকে আমার পছন্দ হয় না। এখন আপনারা কি বুঝে হয়তো অধিনায়কের জন্যই শুধু লিটনকে আপনারা দলে অন্তর্ভুক্ত করছেন, কিন্তু আমিও লিটনের বিপক্ষে। লিটন হয়তো দেখা গেছে 7, 8, 10 ম্যাচ পরে একটা 50 মারবে, কিন্তু এটা আমাদের মূল ব্যাটসম্যানে তার পারফরমেন্স আমি দেখি না, তার পারফরমেন্স আমরা দেখি না। তারপরেও এখন যেহেতু একটা বড় একটা টুর্নামেন্টে খেলতেছে, আপনার যাই হোক যেভাবেই হোক এখন তো এটাকে মেনে নেওয়া লাগবে। তার নেতৃত্বে টি-20 ক্রিকেট টিম খেলতে গেছে, তো তার তো আর বাদ দেওয়া যায় না। যাক, আমি মনে করি এই টি-20 টি-20-র মতো খেলা, এই যে গত ম্যাচে খেলছে কম রান হয়েছে সমস্যা নেই, কিন্তু ওই ঠেক দিতে গিয়ে যদি আউট হয় ওইখানে আমাদের দর্শক হিসেবে আমাদের মানে এটা আমরা বিরক্ত বোধ করি, ঠিক আছে নি? আমি মনে করি হাত ছেড়ে খেলতে হবে। আপনি যত খোঁচাইতে যাবেন তত আপনি স্লিপে ক্যাচ উঠাবেন। স্লিপে কোনো রকম শট খেলা যাবে না। এক রানের জন্য আপনি স্লিপে শট খেলতে গিয়ে আপনি কিপারের হাতে আপনি বলটা তুলে দিয়ে আস্তে মাথা নিচু করে গ্যালারিতে যাওয়ার দরকার নাই। তো আমি মনে করি যা খেলবেন সামনাসামনি খেলবেন, বাড়ি মারে খেলবেন, বাড়ি মেরে খেলবেন, সামনের দিকে খেলবেন, পিছনের দিকে কোনো শট খেলার দরকার নেই এই আর কি। আর রিভার্স সুইপ, রিভার্স সুইপ এগুলো মারার দরকার নাই। এই নর্মালি ক্রিকেটটা খেলবেন, শক্তি প্রয়োগ করে ক্রিকেট শটগুলো মারবেন, দেখবেন যে আপনারা সাকসেস হবেন। মনে করবেন যে আপনারা লিজেন্ড ক্রিকেট খেলতেছেন। আপনারা মানে লিজেন্ড তো বুঝেন, লিজেন্ড মানে অভিজ্ঞ, যায় যে যা বুঝে আর কি, দক্ষতা সব কিছু মিলিয়ে তো লিজেন্ড হয়। তো লিজেন্ডের মতো শটগুলো খেলবেন, এমন শট খেলবেন না যে আপনারা এখন দলের মধ্যে নতুন অন্তর্ভুক্ত হয়েছে। ঠিক আছে, এটা আমার অনুরোধ। কালকে দুইটা পরিবর্তন নিয়ে টিমটা সাজানো হোক, এইটাই, আর কিছু না। আল্লাহ হাফেজ।